হ্যালো এভরিওয়ান, আমি Mohammad Mehedi Hasan Miju, welcome to next gear. আরে কি করতেছো মা? এই দাঁড়াও, বলবো। আচ্ছা, ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমরা গ্যাজেট নিয়ে কথা বলবো। হ্যাঁ, আমি 10 থেকে 15 লক্ষ টাকা মূল্যের গ্যাজেট ইউজ করি এবং আপনারা অনেক বেশি কোশ্চেন করছিলেন যে ভাই আপনার যে গ্যাজেটগুলো আছে এগুলো একটা ভিডিওতে যদি শেয়ার করেন আমাদের জন্য অনেক ভালো হয়। আর একটা কথা আপনাদেরকে বলে দেই, আমি রিসেন্টলি একটা কোর্স লঞ্চ করেছি। সেই কোর্সে আমি এই গ্যাজেটগুলো কীভাবে ইউজ করতে হয়, ভ্লগিং, motovlogging কীভাবে করতে হয় এবং video editing কীভাবে করতে হয়, যাবতীয় সব কিছুর একটা ইনডেপথ ডিটেলস কোর্স লঞ্চ করেছি। চাইলে আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে ডিটেলসটা দেখে নিতে পারেন। এই ভিডিওতে আমি ট্রাই করবো আমার যতগুলো গ্যাজেট আছে সবগুলো দেখানোর, বাট মেইন মেইন গ্যাজেটগুলোকে দেখাবো, ছোটো ছোটো জিনিসগুলোকে আমরা অ্যাভয়েড করবো, যেমন মেমোরি কার্ড, তারপর হাবিজাবি অনেক জিনিস আছে যেগুলো আপনারা জানেন যেগুলো ইউজ করতে হয়। তারপরে আমি চেষ্টা করবো যতটুকু সম্ভব ডিটেলসে বলার এবং প্রত্যেকটা গ্যাজেটের প্রাইস আমি উল্লেখ করবো, যেটা আমি কিনছিলাম ওই প্রাইসটা আপনাদেরকে বলবো। ফার্স্টে শুরু করি আমার মেইন ক্যামেরা নিয়ে। আপনারা যে ক্যামেরাটাতে শ্যুট দেখতেছেন এই মুহূর্তে ওটা হচ্ছে সনি ZV-E10 and আমার মেইন ক্যামেরা একটাই। সেকেন্ডারি ক্যামেরা বলতে আমার আপাতত এখন ওরকম কিছু নাই, এটা দিয়ে আমার হয়ে যায়। সেকেন্ডারি হিসেবে আমি ফোন ইউজ করি। এই ক্যামেরাটা একটা কিট লেন্স সহ আসে এবং কিট লেন্স সহ আমি এটা নিয়েছিলাম 80,000 টাকা দিয়ে। এই ক্যামেরাটার সাথে এখন যে লেন্সটা দিয়ে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিগমা 30 mm f1.4, যেটার বাজার মূল্য 30,000 টাকা। এটার সাথে সেকেন্ডারি আমি আরেকটা লেন্স ইউজ করি সিগমা 16 mm, এটাও f1.4। f1.4 থাকলে হয় কি আপনি ডেপথ অফ ফিল্ডটা ভালো পান। সিগমা 16 mm এর প্রাইস হচ্ছে 40,000 টাকা। ওয়েল, ক্যামেরার পার্ট গেল, এরপরে আমি কোন গ্যাজেটটা দেখাবো। আমি চেষ্টা করতেছি একটা সিরিয়াল রাখার যে আমি কোন কোন গ্যাজেটটা সবচেয়ে বেশি বেশি ইউজ করি। ক্যামেরা সবচেয়ে বেশি ইউজ হয় আমার, তারপরে যে জিনিসটা সবচেয়ে ইউজ হয় সেটা হচ্ছে আমার ফোন। আমি যে ফোনটা ইউজ করতেছি এই মুহূর্তে এটা হচ্ছে আইফোন 14 প্রো অ্যান্ড দীর্ঘ এক বছর ধরে আমি এই ফোনটা ইউজ করতেছি। সো যেহেতু এই ফোনটা এক্সচেঞ্জ করে আপনাদেরকে দেখাবো, চলেন আমরা সরাসরি বসুন্ধরা সিটিতে জাম্প করি। সো ফার্স্টে বসুন্ধরা সিটিতে গিয়ে আমরা কয়েকটা মোবাইলের দোকানে আমাদের মোবাইলটা দেখাই অ্যান্ড দেখানোর পরে এমন এমন প্রাইস তারা অফার করতেছিল, কেউ কেউ বলতেছিল যে না এটা নিব না, কেউ কেউ বলতেছিল এইটা লাগবে ওইটা লাগবে, অনেক কিছুর কারণেই তারা প্রাইস কমাচ্ছিল। অ্যান্ড ফাইনালি দেখতেছি দেখতেছি যেটাতে আমরা বেশি পাবো সবচেয়ে, ওই শপটাতেই কিন্তু আমরা যাব। এই ফোন দিয়ে মেবি এটাই লাস্ট ভিডিও হতে যাচ্ছে। ফোনটা সেল করার জন্য পুরো বসুন্ধরা সিটিতে ঘুরতেছি অ্যান্ড বেস্ট প্রাইসের জন্য ওয়েট করতেছি। এখন
এখন ফোনটা Rio International এ আসার পরে আমি মোটামুটি একটা প্রাইস পেয়েছি ভালো। আর আমি যে ফোনটা নিচ্ছি সেটা হচ্ছে এইটা 15 প্রো। আমি আসলে প্রো ম্যাক্সে অভ্যস্ত না, কারণ ট্যুর করার সময় আমার ম্যাক্সিমাম বেশি দরকার হয় প্রো। 15 প্রো এটা 256 জিবি এবং খুব ভালো কন্ডিশনে পেয়েছি। 11 মাসের ওয়ারেন্টি এখনো লেফট আছে।
আমাদের অর্ণব ভাই পরিচিত ভাই যেহেতু এখানে আছে, আমার টেনশন নাই। যেখানে যাচ্ছি টুকটাক পরিচিত ভাই ব্রাদার মিলেই যাচ্ছে, এটা ভালোবাসা।
আমি তো নেক্সট গিয়ারের ফ্যান অনেক আগে।
ফোন তো কিনেই ফেললাম অ্যান্ড ফোনটা নিয়ে আমি যথেষ্ট খুশি। সো Thanks to Rio International. পুরো পিছনের স্ক্রিনটা যেটা খুবই গর্জিয়াস, এই রিও স্ক্রিন থেকে আমাকে গিফট করা হয়েছে। আপনারা যদি কেউ স্ক্রিন লাগাতে চান তাহলে রিও স্ক্রিনে যেতে পারেন, ডেসক্রিপশনে তাদের ফেসবুকের পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং রিও ইন্টারন্যাশনালের পেজের লিঙ্কও দেওয়া থাকবে। সো মোটামুটি ফোনের পার্ট শেষ, এবং এই যে আপগ্রেডটা করলাম, আমার এই আপগ্রেডে খরচ হলো 1,35,000 টাকা টোটাল। এবং এইটা সবচেয়ে বেশি ইউজ হয় আমার, বলতে পারেন ক্যামেরার পরে বা যে কোনো র্যান্ডমলি যে কোনো জায়গায় গেছি ফোনটা নিয়ে আমি vlog করতেছি। অ্যান্ড ফোনের পরে সবচেয়ে প্রয়োজনীয় যে গ্যাজেট সেটা হচ্ছে আমার ড্রোন। আপনারা পাখির চোখে যেভাবে উপর থেকে যে ফুটেজগুলো দেখেন এগুলো কিন্তু আমার এই ড্রোনে নেওয়া হয়, এবং আমি ড্রোন হিসাবে ইউজ করি DJI Mini 2 Fly More combo. And DJI Mini 2 এর ফ্লাইমোর কম্বোটা আমি কিনেছিলাম 70,000 টাকাতে। আর আপনারা এখন অনেক ভালো ভালো ড্রোন বাজারে দেখতে পান, বাট আমার কাছে মনে হয় ট্রাভেল করার জন্য মিনি ড্রোনটা বেশ ভালো। বাট মিনি 4 প্রো চলে আসছে বাজারে, অ্যান্ড চেষ্টা করবো এটা সামনে নেওয়ার, নিলে তো আপনারা দেখতে পাবেন। আপাতত এটা আমার কালেকশনে আছে। এরপরে আসি গোপ্রোতে। যদিও গোপ্রোটা দেখাতে একটু দেরি করে ফেললাম, কারণ আমার motovlogging লাইফের সবচেয়ে বেশি ইউজ হয়েছে এই জিনিসটা, আমার হেলমেটে লাগানো থাকে। অ্যান্ড এটা হচ্ছে আমার গোপ্রো হিরো 11। বাট এই হিরো 11 কেনাটা আপনাদেরকে আমার দেখানো হয় নাই। আমার একটা 10 ছিল, ওটা থেকে আপগ্রেড করে জাস্ট 11 নিয়ে নিছি। অ্যান্ড এটার সাথে সাথে আমার একটা সেকেন্ডারি গোপ্রো আছে, যেটাতে আপনারা আমার সামনে থেকে কিছু ভিডিও দেখেন, আমি বাইকের সামনে লাগিয়ে রাখি, অ্যান্ড এটা আমার হেলমেটে থাকে। এই দুইটা গোপ্রো মিলে গোপ্রো হিরো 11টার প্রাইস পড়ছিল আমার 40,000 টাকা এবং গোপ্রো হিরো 9-এর প্রাইস পড়ছিল আমার 35,000 টাকা। এই দুইটা হচ্ছে গোপ্রোর। এছাড়া গোপ্রো ইউজ করার জন্য আপনার কিন্তু আরও অনেক অনেক কিছু কিনতে হয়, সেগুলার প্রাইসিং আমি বলতেছি না। তো এই ফোন, গোপ্রো, ক্যামেরা সব কিছু রেকর্ডিং করার পরে আমার এই ফুটেজগুলা আমার ল্যাপটপে নিতে হয়। অ্যান্ড আমি ল্যাপটপ হিসাবে প্রাইমারি যে ল্যাপটপটা আমার সেটা হচ্ছে ম্যাকবুক প্রো M1, এবং এটা হচ্ছে 14 ইঞ্চ ডিসপ্লেটা, 13 ইঞ্চেরটা না। 13 ইঞ্চেরটার প্রাইস একটু কম। প্রো যেটা, এটা হচ্ছে 14 ইঞ্চের এবং এটার পুরুত্বটা একটু বেশি, মানে মোটা টাইপের, অ্যান্ড এটা বেশ পাওয়ারফুল। এটা আমি 1.5 বছর আগে কিনেছিলাম 2,30,000 টাকা দিয়ে, কারণ এটার কনফিগারেশনটা অনেক হাই, এটার গ্রাফিক্সটা কাস্টমাইজ করা, এটার র্যামটা কাস্টমাইজ করা। র্যামটা আমি 16 জিবি নিয়েছি, নর্মালি বেস ভেরিয়েন্টে 8 জিবি থাকে। তারপরে স্টোরেজটা বাড়িয়ে নেওয়া, 1 টেরাবাইট নিয়ে নেওয়া, এই কারণে সব কিছু বাড়িয়ে বাড়িয়ে নেওয়ার কারণে আমার প্রাইসটাও একটু বেশি পড়ছে। সেকেন্ডারি ক্যামেরা না থাকলেও আমার কিন্তু একটা সেকেন্ডারি ল্যাপটপ এবং সেকেন্ডারি একটা পিসি আছে। সো আমার সেকেন্ডারি ল্যাপটপ থাকার রিজনটা একটু বলি। আমি একা একা এডিট করি না, আমি যখন ট্যুরে যাই বা আমার কিন্তু শুধু আমার এই চ্যানেলের প্রজেক্ট এমন না, আমার আরও অনেক প্রজেক্ট আছে। এই কারণে আমার এডিটর রাখা আছে, মাহিম মাঝে মাঝে এডিট করে, আলামিন এডিট করে, এবং আমাদের আরও এডিটর আছে, পার্ট টাইম অনেকেই কাজ করে।
তো সেই জন্য আমার এক্সট্রা ল্যাপটপ একটা M1 Air আছে, যেটা আমি কিনেছিলাম 1 লক্ষ টাকা দিয়ে। আমার M1 এয়ারটা হচ্ছে 8 জিবি র্যামের এবং 500 জিবি SSD সহ। আমি একটু স্টোরেজটা বেশি রাখি সবসময়, কারণ 4K-তে যদি কখনো এডিট করতে হয় তখন একটু স্টোরেজটা বেশি লাগে। সেক্ষেত্রে এক্সটার্নাল স্টোরেজ ইউজ করে যদি এডিট করা হয় আমার video editing ফ্লো কিন্তু স্লো হয়ে যায়। এই কারণে এসএসডিটাই আমি বেশি বেশি রাখার চেষ্টা করি। অ্যান্ড এই পিসিটা সবসময় আমার এই স্টুডিওতেই থাকে। স্টুডিওতে যখন কোনো এডিটর আসে এটাতে এডিট করে, আমার যখন কোনো কাজ থাকে আমি এটাতে এসে কাজ করি, এই জন্য এটা লাগে। অ্যান্ড এই ফুল পিসি বিল্ড আপটা আমার ছিল প্রায় এই 2,20,000 টাকার কাছাকাছি। এরপরে আরেকটা যে মূল্যবান গ্যাজেট সেটা হচ্ছে আমার Insta360। এটা মোটামুটি অনেক কমই ইউজ হয়, এই কারণে এত পরে এটা লিস্ট আসছে, কারণ Insta360-র ফুটেজ এডিট করা একটু কষ্ট। এটা দুইটা সফটওয়্যারের মাধ্যমে এডিট করতে হয়। ফার্স্ট হচ্ছে Insta360-র অফিসিয়াল একটা এডিটর আছে, ওইটাতে এডিট করতে হয়, অথবা প্রিমিয়ার প্রোতে করা যায়, বাট অত প্রপারলি বা পুরো স্বাধীনতা থাকে না প্রিমিয়ার প্রোতে করার জন্য। এই জন্য আমাদেরকে Insta360-র যে অ্যাপস ওইটা থেকে করে এনে আবার প্রিমিয়ার প্রোতে এনে আবার এডিট করতে হয়, ডাবল কষ্ট। এই কারণে এটা একটু কম ইউজ করি, আপনারা দেখছেন। আর এই যে Insta360-টা, এটার মডেল হচ্ছে Insta360 X2, যেটা আমি কিনেছিলাম 35,000 টাকায়। এখন আসি আমার Review ভিডিওগুলো স্টেবল রাখার জন্য বা প্রফেশনাল লুক দেওয়ার জন্য আমি গিম্বেল ইউজ করি। তো আমি কোন গিম্বেলটা ইউজ করি? আমি ইউজ করি জিউনের ক্রেন 3 ল্যাব। এটা আমি 2 বছর আগে কিনেছিলাম 35,000 টাকাতে, যদিও এখন ওটা অনেক ওল্ড হয়ে গেছে। এখন বাজারে অনেক ভালো ভালো গিম্বেল কিন্তু পাওয়া যায় এবং অনেক লাইট ওয়েট হয়। এবং আমার গিম্বেলটা কেনার সময় আমি এটাই চয়েস করেছিলাম, যদি আমি ভবিষ্যতে ক্যামেরা বড়ও নেই তাহলে যেন আমার এই গিম্বেলটা কভার করতে পারি। স্টিল now এটা একটা বেস্ট গিম্বেল। আমি এখন পর্যন্ত অনেক রানিং শট নিতে হয়, সেটার জন্য এটা একটা বেস্ট গিম্বেল। এই যে ভয়েসটা শুনতে পাচ্ছেন আপনারা, রোড ওয়্যারলেস গো মাইক্রোফোন যেটা, এটা যদি আমি খুলি, এই যে দেখেন, আমি দূরে নিয়ে গেলে একটু ভয়েস আস্তে আস্তে কিন্তু আপনারা কম শুনবেন, আবার কাছে নিয়ে গেলে বেটার একটা কোয়ালিটি পাবেন। অ্যান্ড এই রোডের ওয়্যারলেস গোটা আমি 3 বছর ধরে ইউজ করতেছি and still now best performer. এটার প্রাইস আমি কিনেছিলাম 25,000 টাকা দিয়ে। এরপরে যেটা রয়েছে ওইটা একটা রোডের মাইক্রোফোন, যেটা হচ্ছে রোড ভিডিও মাইক্রো। এটা হচ্ছে আমি যখন vlog করি ক্যামেরার উপরে থাকে, যাতে ভয়েসটা সুন্দর আসে এই কারণে। আর মাঝে মাঝে পডকাস্ট করার সময় এটা চাইলে আপনারা ইউজ করতে পারেন, চাইলে মানে যে কোনো কাজে, মানে অনেক কাজে এটা ইউজ করা যায়। বুম মাইক হিসাবে অনেকে ইউজ করে, যে যেভাবে ইউজ করে এটার। এই দুইটা মূলত মাইক হইলে আমার মোটামুটি কাজ হয়ে যায়। আর একটা হেলমেটের মধ্যে থাকে, বয়া এমনের কথা আমি বলছি। তো ভিডিও মাইক্রোটার প্রাইস হচ্ছে 10,000 টাকা পড়েছিল আমার। এই হচ্ছে আমার total gadget setup. Hopes আপনারা ভিডিওটা এনজয় করছেন। টোটাল প্রাইসটা এখন আমরা অ্যানাউন্স করব। টোটাল একত্রিত করলে এই যে স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই এটা 10 লক্ষ টাকার উপরেই গেছে, কম হয় নাই। সো এখন টাইটেল থাম্বনেলের সাথে মিল পাচ্ছেন নিশ্চয়।
এবার আসেন, এর বাইরেও আমার কাছে আরও অনেক অনেক জিনিস আছে। যেমন আমার এই প্রত্যেকটা ডিভাইসের মধ্যে মেমোরি কার্ড ইউজ করতে হয়েছে এবং এগুলাতে high speed memory card use করতে হয়, extra hard drive, extra pen drive. তারপরে এই যে আপনারা লাইটিং দেখতেছেন, স্টুডিও সেট আপের কথা যদি বলি, এখানে হিউজ একটা ইনভেস্টমেন্ট আছে আমার। বলতে পারেন যে আমার টোটাল স্টুডিওটা তো এক কমপ্লিট আমি করতে পারি নাই, সে অসুস্থ হওয়ার পরে যে স্টুডিওর কাজ ফেলে রাখছিলাম এখন ওই অবস্থাতেই আছে। কারণ স্টুডিওটা যে কারণে ইউটিলাইজ করার কথা ছিল ওই জিনিসটা আমি একটু পিছিয়ে পড়ছি, এই কারণে ওইটা করা হয় নাই। যাই হোক, সামহাও ওইটা আমরা সামনে ওই প্রজেক্টটা নিয়ে কথা বলবো বা আমরা এগিয়ে যাব। তো এই যে সেট আপ, এগুলো যদি সব একত্রিত করি না, আরও 5 থেকে 7 লক্ষ টাকা অ্যাড হবে। আরও অনেক কিছু আছে ভাই, মনিটর, এক্সট্রা মনিটর আছে, এক্সট্রা ক্যামেরা রাখার জন্য ক্যামেরার ড্রায়ার আছে। আমার যদি ভিডিওর কথা বলি তাহলে বাইকও তো আমার ভিডিওতে আনতে হয়, তারপর আমার হেলমেট আছে। মানে এত এত কিছু যখন অ্যাড করবো না, পুরা ভ্যালুটা 20 থেকে 25 লক্ষ টাকার উপরে চলে যাবে। আবারও একটা কথা আপনাদের মনে করিয়ে দিতে চাই, আমি কিন্তু কোর্স লঞ্চ করেছি। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, প্রায় 5 বছরের অভিজ্ঞতা দিয়ে আমি এই কোর্সটা সাজিয়েছি। সো যারা শিখতে চান কোনো কিছু, যেমন এডিটিং স্কিল, শুটিং স্কিল, কিভাবে ফোন দিয়ে শ্যুট করতে হয়, কিভাবে ক্যামেরা দিয়ে শ্যুট করতে হয়, কিভাবে ক্যামেরা সেটিংটা করতে হয়, কিভাবে বেস্ট আউটপুট পেতে হয়, কিভাবে লাইটিংটা সেট করতে হয়, ইচ অ্যান্ড এভরি ডিটেলস আমার এই কোর্সটাতে থাকবে, যেটা দেখলে আপনি আপনার জীবনে কিছু স্কিল অ্যাড করতে পারবেন। আমি এই ভিডিওতে আরও অনেক এক্সাইটিং কিছু রেখেছি, একটু লাস্টে শেয়ার করে দিই। যেটা হচ্ছে, আমি শুধুমাত্র ইউটিউবিং করে আসলে কিন্তু টাকা আর্ন করি না, আরও অন্যান্য কিছু মাধ্যমে টাকা আর্ন করি, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করবো। যেমন একটা কোয়ালিটি মেনটেন করে যদি আপনি ভিডিও মেক করতে পারেন বা একটা স্ট্যান্ডার্ড রাখতে পারেন অন্তত, তাহলে কিন্তু আপনি অনেক বেশি স্পন্সর পাবেন। সো ওই স্পন্সর থেকে আমি কিভাবে বছরে 30 লাখ টাকা বের করি, 2 বা 3টা স্পন্সর থেকে বড় বড় বিগ অ্যামাউন্ট বের করি, সেটার স্ট্র্যাটেজিও কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করবো আমার কোর্সে। সো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে কোর্সের, চাইলে এনরোল করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।